নমস্কার। প্রাথমিক টেট পাস কেউ বসে থাকবে না, এটা এই কথাটা বলেছিলেন একটা সময়ে মাননীয় পর্ষদ সভাপতি গৌতম পাল মহাশয়। তো এই কথাটা যে একবারেই মিথ্যা সেটা কিন্তু নয়। যে প্রাথমিক টেট পাস ডিএলএড যারা আছেন, দু বছরের ডিএলএড, তারা কিন্তু সত্যিই কেউ বসে থাকবে না। কেন না, আমরা দেখেছি যে গত দু দু হাজার বারোর টেট, দু হাজার চোদ্দোর টেট এবং দু হাজার সতেরোর টেট, এদের কিন্তু সেভাবে কেউ বসে নেই এখন। যারা ট্রেন্ড দু বছরের যারা ডিএলএড এবং দু হাজার বারো, চোদ্দো এবং দু হাজার সতেরোর যে টেট পাস, তারা সেভাবে কেউ বসে নেই, এটাই কিন্তু সত্য। দু হাজার বাইশের টেট পাস যারা করেছেন তাদেরও কিন্তু কেউ বসে থাকবে না একটা নির্দিষ্ট সময় পর, কিন্তু সেটা সঙ্গে সঙ্গে সেটা সম্ভব হবে না, সময় লাগবে একটু। কিন্তু যারা টেট পাস করেছেন দু হাজার বাইশের টেট, তারা কিন্তু সত্যিই বসে থাকবে না, একটু সময় লাগবে। হয়তো ভোটের আগে হয়তো নোটিফিকেশান বেরোবে না, কিন্তু ভোটের পরে অবশ্যই নোটিফিকেশান বেরোবে এবং সেখানে কিন্তু যারা ডিএলএড দু বছর ডিএলএড এবং টেট পাস করেছেন তাদের কিন্তু নিয়োগের জন্য নোটিফিকেশান দেওয়া হবে। তো যারা পাস করেছেন, টেট পাস করেছেন এবং দু বছরের ডিএলএড আছে, তারা সম্পূর্ণ আশা রাখতেই পারেন যে নিয়োগ হবেই। কেননা আমরা দু হাজার তেইশের টেটে আমরা দেখলাম কি, দু হাজার তেইশের টেটে প্রশ্নপত্র এমন করা হয়েছে যেখানে পাস করার ক্যান্ডিডেট সংখ্যা কিন্তু অনেকটাই কম হবে, অনেকটাই কম হবে। সুতরাং পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ এটা ভেবেই করেছে যে টেট পাস ডিএলএড যারা করেছেন এবং টেট পাস যারা করেছেন তাদের সেভাবে কিন্তু ক্যান্ডিডেট বেশি রাখবে না, আস্তে আস্তে কমিয়ে আনবে এবং সম্পূর্ণটাই টেট পাস করলে তারা কিন্তু চাকরি পাবে। হয়তো ধাপে ধাপে হবে, কয়েক বছর টাইম লাগবে, তো কিন্তু হবে, এটা কিন্তু আশা রাখাই যায়।